আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। Monira's World থেকে আমি মনিরা আপনাদেরকে সুন্দর একটা lifestyle ব্লগ শেয়ার করতে আবারও চলে এলাম। সকালবেলায় আমি আমার রুফটপ থেকে আজকের ভিডিওটা শুরু করছি। ওর বাবা হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠেই ছাদে চলে এসেছিল। তা এখন আমি হচ্ছে চা আর বিস্কিট নিয়ে ছাদে চলে এলাম। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে চৈত্রের খর তাপে একদম গা পুড়ে যাচ্ছিল। এরপরে এখানে হচ্ছে কবুতরের খাবার দিয়ে দিলাম, কবুতরগুলি খাচ্ছে। উপর থেকে একটু ভিউটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর রোদটা যে এত পরিমাণ চোখে লাগছিল কি বলবো আপনাদেরকে। আমি শুধু ক্যামেরাতে ক্যাপচারই করছিলাম, কি ক্যাপচার করছি আমি নিজেও জানি না। পরবর্তীতে বাসায় আসার পর দেখলাম যে না, ভালোই দেখাচ্ছিলাম। তো আমার কিন্তু প্রায় একশো পঞ্চাশটার উপরে কবুতর আছে, আবার অনেক কবুতর আছে বাচ্চা দিয়েছে, সেগুলোও মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। আমার এখানে কিন্তু বেশিরভাগই হচ্ছে রেসের কবুতর। তো ছেলে কবুতরগুলি আর মেয়ে কবুতরগুলো কিন্তু সব আলাদা আলাদা করেই রাখা আছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। মাশাআল্লাহ সব কবুতরগুলো কিন্তু খাচ্ছে এখন। এগুলো হচ্ছে ছেলে কবুতর। এক সাইডে ছেলে কবুতরগুলো রাখা আছে, আরেক সাইডে মেয়ে কবুতরগুলো রাখা আছে। কিছু আবার হচ্ছে যেগুলো ডিম দিয়েছে, বাচ্চা নিয়ে বসেছে, মানে ডিম নিয়ে বসেছে, সেগুলো আবার জোড়া করে রাখা আছে। এই তো মাশাআল্লাহ। এই কবুতরের পেছনে কিন্তু প্রচুর পরিমাণের শ্রম দিতে হয়। স্বামীর ভালোবাসা পাওয়াটা কিন্তু একটা মেয়ের জন্য চারটেখানে কথা না। স্বামীর মন জুগিয়ে চলতে পারলেই কিন্তু এ যুগে আমরা স্বামীর ভালোবাসা পাই কেবল। আমার স্বামীর হচ্ছে কবুতর পালা, গাছপালা এগুলো অনেক শখের, পশু পাখি সব কিছুই সে পালতে অনেক বেশি ভালোবাসে। তো তার পাশাপাশি তার শখের সাথে এখন এগুলো আমারও শখ হয়ে গিয়েছে। স্বামীর শখকে নিজের করে নিতে পারলেই একটা মেয়ে পরিপূর্ণ স্বামীর ভালোবাসা পায়। তাই বলে যে স্বামীর অন্যায় আবদারগুলিকেও মেনে নিব আমি কিন্তু সেই রকম না। আমি কিন্তু যেমন ভালো তেমন খারাপ। ভালোর সাথে আমি আছি, তবে খারাপের সাথে আমি নেই। হ্যাঁ, এগুলো শখ করে পালে, গাছ পালে, কবুতর পালে, পশু পাখি পালে, সব কিছুতেই আমার সায় আছে, কিন্তু খারাপ কোনো কিছুতে কিন্তু আমি কখনোই সায় দেই না। আমার যেটা পছন্দ হবে না বা তার কোনো জিনিস যদি আমার ভালো না লাগে, সে জিনিস সে কখনোই করতে পারবে না। আমার মন জুগিয়েও তাকে চলতে হবে, তার মন জুগিয়ে আমি চলবো তো অবশ্যই, আমার মন জুগিয়েও কিন্তু তাকে চলতে হবে। তা না হলে কিন্তু একটা সংসারে পরিপূর্ণ সুখ কখনোই থাকবে না।
ভালো মন্দ মিলিয়েই কিন্তু আমাদের জীবন। এজন্য একজন স্বামীকে যেরকম পারফেক্টভাবে একজন স্ত্রীর বুঝতে হবে, একজন স্ত্রীকেও কিন্তু তার স্বামীর পারফেক্টভাবে বুঝতে হবে। তাহলেই একটা সংসারে সুখ আসবে, শান্তি আসবে এবং বাচ্চারা কিন্তু বাবা মার কাছ থেকেই শিক্ষা পায়। ঘরে আমার অনেক কাজ পড়ে আছে, তাই ছাদে খুব একটা বেশি সময় আমি থাকতে পারলাম না, চলে এলাম। তারপর আবার সাবিনা নেই, সব সাইডের কাজগুলো কিন্তু আমাকে একাই করতে হচ্ছে। এখন হচ্ছে আমি কিছু হাঁড়ি পাতিল প্লেট বাটি ধুয়ে রেখেছিলাম, পানি শুকিয়ে গেছে, সেগুলো জায়গাটা জায়গায় রেখে দিলাম। এরপর তো আপনারা দেখলেনই ভিডিওতে। হিমু হচ্ছে পায়ের কাছে শুধু মা মা করছিল খাবারের জন্য, ওকে আমি খাবারটাও দিয়ে দিলাম। এরপরে কিছু প্লেট বাসন ছিল সেগুলো ধুয়ে নিলাম। কাউন্টার টপটা ভালো করে মেজে ঘষে কিচেনটাও ক্লিন করে নিচ্ছি। এরপরে চলে এলাম রুম গোছানোর জন্য। বাচ্চারা কিন্তু এখনও ঘুমাচ্ছে দুইজন দুইজনের রুমে। আর আমার বারান্দার কি অবস্থা দেখেন, একটা বালতি আর একটা গামলা দুইটাতেই পানিতে ভরে যায় রাতের বেলা এসি ছাড়লে। তো একটা কিন্তু অলরেডি ফেলেছি, আরেকটাও আমি বারান্দায় ঢেলে দিব, কারণ এত ভর্তি বালতিটা আমি ওয়াশরুমে নিয়ে ফেলতে পারবো না, তো বারান্দায় ফেলে দিব। বারান্দায় ফেলে দিয়ে তারপরে ভালো পানি দিয়ে বারান্দাটা ক্লিন করে নিব। এরপর হচ্ছে ওনাকেও খাবার দিতে হবে, ওনাকেও খাবার দেইনি, উনিও চিল্লাচ্ছিল অনেক, ছাদ থেকে শুনলাম। তো ওকে কি দিব ভাবছি, কলাও নেই টমেটোও নেই, তো ভাত আছে কালকের, ভাতটাই মেখে দিয়ে দিব। আর আমি এদিক থেকে সবজি সবজি শুনছিলাম, উপর থেকে কোনো সবজির ভ্যান দেখছিলাম না, একটু সবজিও রাখতে চেয়েছিলাম। আজকে হচ্ছে ঈদের চতুর্থ দিন, ওইরকমভাবে কিন্তু সবজির ভ্যানগুলো আসতেছে না। আমার বারান্দায় যে বাগান বিলাসের গাছ দুইটা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর ফুলে ফুলে ভরে গিয়েছে, খুবই সুন্দর লাগছিল। আপনাদের সাথে একটু কাছ থেকে ক্যামেরায় ক্যাপচার করে শেয়ার করলাম। আমার বাসা বরাবর সামনের বিল্ডিংয়ে কিন্তু সাদা বাগান বিলাস ফুল ফুটে, মানে ওনাদের যে বারান্দায় লাগিয়েছে সেটা একদম বারান্দাটা ফিল আপ হয়ে গিয়েছে, দেখতে বেশ ভালোই লাগছিল। একটু ক্লোজ করে আপনাদেরকেও দেখিয়ে দিলাম। তো যাই হোক, কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আমি আমার হাতের কাজগুলো একটার পর একটা সারতে থাকি, কারণ কাজের সময় যদি কাজ শেষ না করি তাহলে রান্না আবার দেরি হয়ে যাবে। এমনিতেও রান্নাটা এখন একটু দেরি হয়ে যাচ্ছে, সব কাজ শেষ করে কাটাকুটা করে সব কিছু শেষ করে রান্না করতে দুইটা আড়াইটার মতো বেজে যাচ্ছে।
কিচেনে এসে মুরগির মাংস ছিল সেটা গরম করে নিয়েছি, পরোটা সেঁকে নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি সেমাই। এটা হচ্ছে বাচ্চাদের নাস্তা। রোজা শেষ হওয়ার পর ওর বাবা আর আমি দুইজনের একজনও আমরা নাস্তা করছি না এখনও। চা আর বিস্কিট খাচ্ছি সকালবেলায়, আর দুপুরবেলা একবারে ভাত খাচ্ছি। কেন জানি নাস্তাটা করতে ইচ্ছে করছে না বা ওইরকমভাবে ক্ষুধাও লাগছে না। এখন যেহেতু ঈদের ছুটি আছে, বাচ্চারাও কিন্তু অনেক বেলা করে ঘুম থেকে উঠছে, বারোটা সাড়ে বারোটা কোনো দিন একটা পর্যন্ত ঘুমাচ্ছে। তো আজকেও কিন্তু তারা বেলা করেই উঠেছে। আমি দুইজনের নাস্তাটা দিয়ে দিলাম, ওরা নাস্তাটা করে নিক। আর এদিক থেকে আমি হচ্ছে দুপুরে রান্নাবান্নার আয়োজন করছি। আজকে হচ্ছে আমি একটু ছুরি শুটকি রান্না করব। ছুরি শুটকিটা টেলে নিচ্ছি, আর এক চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি অলরেডি। ছুরি শুটকিটা টেলে নিয়ে একটু পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। এরপরে আমি হচ্ছে এখানে মশলা কষিয়ে নিয়েছি, সাথে টমেটো দিয়ে দিয়েছি। এটা আমি করছি হচ্ছে পাবদা মাছ, একটু টমেটো দিয়ে ঝোল রান্না করব তাই। ওর বাবার হচ্ছে যে কোনো মাছ ভাজার চাইতে কাঁচা মানে কষিয়ে রান্না করলে সেটা খেতে বেশি পছন্দ করে। তো পাবদা মাছটা টমেটো দিয়ে একটু ঝোল করে রান্না করে দিব আজকে। আমি রান্না করছিলাম আর দুই ভাই বোনকে বললাম একটু কাজ ভাগ করে দিলাম যে রুমগুলো গুছিয়ে নাও। তো আইমানকে শুধু দিলাম আইমানের রুমটা গুছানোর জন্য, বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছে। আর আরিয়ানা হচ্ছে আরিয়ানার রুম, আমার রুম, ড্রয়িং রুম সব কিছু একটু গুছিয়ে নিচ্ছে। আরিয়ানা যেহেতু বড় আর মেয়ে, তাই ওর ভাগে একটু কাজটা বেশিই পড়েছে। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আইমানও কিন্তু কাজ কম করে না, পাশাপাশিই থাকে আমার এবং বারবার জিজ্ঞেস করে যে মা তোমাকে কি হেল্প করব। আর এখন যেহেতু সাবিনা নেই, সবাই যদি আমাকে হেল্প না করে তাহলে তো আমার একদমই কষ্ট হয়ে যাবে, এটা কিন্তু ওরা সবাই বুঝে। আর ওর বাবাও রাগ করে আমাকে যখন একা কাজ করতে দেখে, বাচ্চাদের সাথে রাগ করে, বলে যে তোমার মাকে হেল্প করতে পারো না, মার যে কষ্ট হয় এটা বুঝো না। আইমান তো এতদিন ঈদের ছুটি কাটালো, তো ছয় তারিখ থেকে ওর স্কুল খোলা হয়ে যাবে। তো বলছে মা আমি আমার রুমটা ডিপ ক্লিন করি। আমি বললাম করো, তবে আমাকে কিন্তু ডাকবে না। তো টেবিলটা টেনে নিচ্ছে, টেবিলের পিছনে নাকি অনেক ময়লা হয়েছে, নিজে নিজেই সব কিছু পরিষ্কার করে নিয়েছে। প্রচণ্ড গরম পড়েছে, চুলার কাছে থাকলে কি পরিমাণ গরম যে লাগে। তারপরে আবার হাঁড়ি পাতিল ওয়াশ করতে করতে আমার দুইটা হাতের অবস্থা এত বাজে হয়ে গিয়েছে। আর অনেক সময় দাঁড়িয়ে কাজ করি বলে হয়তো বা কোমরের ব্যথাটাও প্রচুর বেড়েছে। তো একটা একটা করে রান্নাগুলো শেষ করছি। পাবদা মাছের ঝোলটা আমি রান্না করে সার্ভ করে নিলাম। সেই কড়াইটার মধ্যেই হচ্ছে আমি ওয়াশ করে কড়াইটা, তারপরে হচ্ছে শুটকিটা রান্না করে নিচ্ছি। মশলাটা প্রথমে খুব ভালো করে কষিয়ে নিলাম, এরপরে শুটকিটাও দিয়ে দিলাম। শুটকিটা আমি কষিয়ে নিয়ে তারপর আলু দিয়ে দিব।
আজকে আমি ছুরি শুটকিটা একটু আলু আর বেগুন দিয়ে রান্না করতে চেয়েছিলাম, সেজন্যই মূলত সবজির ভ্যানটা খুঁজেছিলাম, কিন্তু বেগুনটা আর আমি পেলাম না, তাই শুধু আলু দিয়েই হচ্ছে শুটকিটা রান্না করতে হচ্ছে। বেশ কয়েকদিন ধরে মাংস খেতে খেতে কেমন যেন একটা লাগছে, আজকে মনে হচ্ছে একটু শুটকি, একটু ভর্তা বা একটু মাছের ঝোল এই টাইপের খাবার খেতে ইচ্ছে করছিল। আর যেহেতু প্রচুর গরম, একটু পাতলা ঝোল টাইপের কিছু খেতে ইচ্ছে করছিল। তো ঘরে ওরকম কোনো সবজিও ছিল না, তাই পাবদা মাছের ঝোল করে নিলাম, আর হচ্ছে শুটকিটা রান্না করে নিলাম, আর হচ্ছে একটা ভর্তা করে নিয়েছি। ভর্তাটা হচ্ছে তিসি ভর্তা। শুটকিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এটা হচ্ছে তিসি ভর্তা, আর এই হচ্ছে পাবদা মাছের ঝোল। তো আরিফকে হচ্ছে আমি সাবিনা যাওয়ার পর থেকেই খাবার দিচ্ছি। তো আরিফের খাবারটা আগে রেডি করে নেই, ফোন দিব, আরিফ খাবার নিয়ে যাবে, তারপর আমরা সবাই খেতে বসবো। সকালবেলায় শুধু চা আর বিস্কুট খেয়েছিলাম, কোনো ভারী নাস্তাও করা হয়নি। প্রচুর ক্ষুধা লেগে গিয়েছিল। আরিফের খাবারটা রেডি করে রেখেই আমি খেতে বসে যাব। আমি ঈদের দিন একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে হচ্ছে আমার বোনের একটা বাচ্চা দেখেছিলেন আপনারা। ওকে কিন্তু আপনারা আগেও আমার ভিডিওতে অনেক দেখেছেন। এই যে আরিয়ানার সাথে দাঁড়ানো, এটা হচ্ছে আরিয়ানার ভাই, একটা হচ্ছে আরিয়ানার খালাতো ভাই, একটা হচ্ছে আরিয়ানার আপন ভাই আইমান আর কি। আপনারা অনেকেই না বুঝে শুনে একটা কমেন্ট করে ফেলেছেন। আসলে না জেনে শুনে কাউকে কোনো মন্তব্য করা উচিত না। বাচ্চা একটা ছেলে, ও ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, আমার আরিয়ানার কত ছোট, আমার খালাতো বোনের বাচ্চা, আমার ভিডিওতে অনেক আছে ও। আপনারা দুই একজন আমাকে কমেন্ট করেছেন যে এই বাচ্চাটা কি আরিয়ানার হাজব্যান্ড কি না। আসলে মানুষ দেখেও কি বুঝে না কিছু, এটা কিভাবে আসলে মন্তব্য করা যায়? কোনো কিছু না জেনে শুনে কিন্তু মন্তব্য করা উচিত না। আর আমি তো বারবার আপনাদেরকে ক্লিয়ার করেছি, এখনও আমার মেয়ের বিয়ে হয়নি। বিয়ে হলে তো আমি ডিক্লেয়ারই দিব, আপনাদের সাথে আমার জামাইয়ের ছবি আমি শেয়ার করব, আপনাদেরকে আমি বলে দিব, না বলে তো আমি এইভাবে শেয়ার করব না। এটা হচ্ছে আমার বোনের বাচ্চা, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। আশা করছি যারা এই বিষয়ে ক্লিয়ার ছিলেন না বা নতুন আমার চ্যানেলটি দেখেন তারা ক্লিয়ার হয়ে যাবেন। তো সব কিছু মিলিয়ে এই ছিল আমার আজকের ভিডিওটি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।